বলো,
আমি এখন বাদাম বিক্রি করতে যাচ্ছি। একটা বাদামের দাম না, ভুট্টার দাম হলো 10 টাকা।
জিজ্ঞেস করো কে নেবে। ও যে চলে গেল, জিজ্ঞেস করলো না। ও, আমার কাছে টাকা নাই। তো তুমি কিভাবে বুঝবা কার কাছে টাকা আছে কার কাছে টাকা নাই? আসতে যাও না।
আমরা তো যাচ্ছি সেলফি তুলি আমরা।
হ্যাঁ ঠিক আছে, আগে ওইটুকু বিক্রি করো।
হ্যাঁ, এই যে বিক্রি করেন। তাছাড়া ওই পাপনগুলো নিয়ে আসলেও তো চলবে, সবাই এনজয় করে পাপকর্ন খাবে।
হুম, কি লজ্জা লাগতেছে কেন? বাদাম কেউ খাবে?
না, ভাজা ভুট্টার দাম 10 টাকা, এক ঠোঙ্গা 10 টাকা,
বাদাম বাদাম খাবে?
এক ঠোঙ্গা 10 টাকা বাদাম।
বাদাম
বাদাম বিক্রি করতেছো না ভুট্টা
ভাজা ভুট্টা 1 টাকা 10 টাকা, না এক ঠোঙ্গা 10 টাকা।
বাদাম বাদাম কিনবে কে? বাদাম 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 কিনবে কে? বাদাম বাদাম কিনবে কে? বাদাম। এখানে আমাদের বাসায় কেউ বাদাম কিনবে না। চলো বাদাম
10 টাকা বাদাম, 10 টাকা বাদাম, ভাজা ভুট্টা,
বাদাম
ভাজা ভুট্টা, হ্যাঁ
বাদাম কিনবা? বাদাম
10 টাকা।
বাদাম 10 টাকা।
বিক্রি করো? হুম,
তোমার ঠোঙ্গাটা অনেক ছোট হয়ে গেছে। কি বাদাম এগুলা?
না আসলে ভুট্টা টাকা বিক্রি করে 10 টাকা পাইলাম।
পাইছে ও পাইছে নিতে
সাবধানে সাবধানে সাবধানে।
আর পরে বিক্রি করা
চলো বিক্রি করছে, এখন টাকাও পাইছে।
লা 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 লা। এখানে ভুট্টা বিক্রি করি। একটা টাকা পাইবো।
আচ্ছা সমস্যা নেই, পরে ঠিক করে দেবো। পড়ে যাবে, পড়ে যাবে, সোজা করে ধরো, পড়ে যাবে, সোজা করে ধরো।
আমরা তো টাকা নিয়েছি।
সাইকেল নিয়ে বিক্রি করি।
সাইকেল নিয়ে কই যাবা? না, ওই যখন দাঁড়ায় আছে জিজ্ঞেস করো।
ওই যে একটা রিক্সাওয়ালা আছে, রিক্সাওয়ালা আছে, ওই বেচারা অনেক কষ্ট করতেছে না, এসে ভুট্টা খাওয়ায়।
হ্যাঁ আচ্ছা আসুক। আচ্ছা এদিকে, এদিকে আসুক, এদিকে আসলে যেও, এদিকে আসলে যেও।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া যাচ্ছে, টাকা আয় করা হয়ে গেছে প্রথমত। এই
সাইডে আসো, সাইড দিয়ে হাঁটো, সাইড দিয়ে হাঁটো, সাইড দিয়ে। হুম হুম, আশেপাশে, আশেপাশে। কি বলছে?
না খাইতাম না,
ও আচ্ছা ঠিক আছে চলো। সবাই যে কিনবে তা না। হ্যাঁ সাইডে সাইডে
বেচারা আমি খাওয়াইতে পারলাম না। একটু ঠিক করে দাও একটু।
আসো, এদিকে আসো, এপাশে।
এখানে পিলপি তোলাতে অনেক মজা লাগে। পিলপি তোলা
10 টাকা।
খাবারটা দাও।
বাদাম খাবা? কেন কি হলি? খাবে না? খাবা?
খাবেন খাবেন। তুমি বিক্রি করতেছো, তুমি তো খেয়ে ফেলতেছো।
ওই আমি একটু খাবো ওটা।
ওই যে ওনারা জিজ্ঞেস করো, ওনার হাত ছাতা মাথায় দিয়ে আসতেছে
বুঝতে
না,
কেন?
টাকা নাও থাকতে পারে,
তুমি কিভাবে বুঝবা যে ওনার কাছে টাকা নেই? হ্যাঁ তুমি বুঝতে পারবা?
আর যদি কোনো কর্মীও হয়ে থাকতে পারে তাহলে ইয়া করবো।
জিজ্ঞেস করবো ভুট্টা। তুমি আগে আসো কেন?
কি করো
জিজ্ঞেস করো যে ভুট্টা খাবেন?
আঙ্কেল? ভাজা ভুট্টা খাবেন? ভাজা ভুট্টা
কেমন আছো তুমি?
অবশ্যই যদি ভাজা থাকো অবশ্যই খাবো। বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর। বাহ, তোমার ইয়েটা খুব সুন্দর। বাহ, যথেষ্ট মাশাআল্লাহ মাশাআল্লাহ। নাও, এই তুমি একটু নাও, মজার মজা নাও নাও।
মাথায় পাপন।